গল্প সংসার পর্ব ২, লেখিকা আমিনুর রহমান। আকাশটা আজ অঝরে কেঁদে চলেছে। তানিয়ার খুব করে ইচ্ছে করছে বৃষ্টিতে ভিজতে, বৃষ্টির জলে ধুয়ে দিতে ইচ্ছে করছে নিজের সমস্ত দুঃখ, বেদনা, হতাশা। ফিরে যেতে ইচ্ছে করছে কিশোর বয়সে, বৃষ্টির পানিতে দৌড়াদৌড়ি করতে ইচ্ছে করতে। কিন্তু একটা সময় থাকে যখন চাইলেই সব কিছু করা যায় না। তানিয়ারও এখন সেই রকম একটা সময় যাচ্ছে। তানিয়ার পেটে যে একজন অপেক্ষা করছে সুন্দর পৃথিবীটা দেখার জন্য, যে কোনো মূল্যে তানিয়া তাকে এই ধরনের আলো দেখাতে চায়। তার জন্য সামান্য তিল পরিমাণ রিস্ক নিতেও সে রাজি নয়, যেটাতে তার পেটের অনাগত সন্তানের কোনো ক্ষতি হতে পারে। সেজন্যই হয়তোবা তানিয়া বাইরে অমায়িক দৃশ্যটাকে শুধু দেখছে আর উপভোগ করছে তার সমস্ত সত্তা দিয়ে। আস্তে আস্তে করে খুব ধীরে গতিতে, কচ্ছপ গতিতে তানিয়ার গর্ভের অনাগত সন্তানটা বেড়ে উঠতে লাগলো। তানিয়ার স্বামী এই প্রথম তানিয়ার সাথে কথা বলেছে। বিয়ের রাতে তো একটা কথা বলেনি তানিয়ার সাথে। তারপরও তো সে চলে গিয়েছিল তার চাকরিতে। এর আগে হাসান যদি বাসায় মাঝে মাঝে ফোন দিয়েছে, তবে সেটাও খুব কম। আজকে প্রথম তানিয়ার সাথে ফোনে কথা বলেছে হাসান। তাদের সন্তানের যত্ন নিতে বলেছে, নিজেরও যত্ন নিতে বলেছে। তানিয়া এটুকুতেই অনেক খুশি। স্বামীর কাছ থেকে এটাই চায় সে, একটু আদর, একটু ভালোবাসা, একটু খোঁজ খবর নেওয়া। তানিয়া প্রেগনেন্ট হলেও এখনও বাসায় সমস্ত কাজ তাকে করতে হয়। এখন সে একটু স্বাভাবিক আছে, হয়তো কাজকর্ম করতে পারে, তবে সেটাও খুব সাবধান করতে হয়। কিন্তু কিছুদিন পর যখন তার পেটে সন্তানটা জন্ম নেওয়ার সময় ঘনিয়ে আসবে, তখনও কি তানিয়াকে কাজ করতে হবে? এটা ভাবতেই তানিয়া তার মায়ের কথা মনে করল। গ্রাম অঞ্চলে সাধারণত প্রথম সন্তান মেয়েরা তার বাপের বাড়িতে জন্ম দেয়, কিন্তু এখন যুগটা বদলে গেছে। ডেলিভারির সময় সবাই হাসপাতালে চলে যায়। আগেকার মায়েরা যেমন প্রসব বেদনা সহ্য করে কত শত কষ্ট বুকে চাপা দিয়ে সন্তানকে পৃথিবীতে ভূমিষ্ঠ করত, এখন তেমনটা দেখা যায় না। তবে তানিয়া তার সন্তানকে নিজের বাড়িতে জন্ম দিতে চায়। হাসপাতালে অসহ্য দম বন্ধকর পরিবেশে সে তার সন্তানকে জন্ম দিতে চায় না। সে চায় তার সন্তান জন্ম নিবে সুন্দর একটা খোলামেলা পরিবেশে। তানিয়ার মা অসুস্থ থাকাতে তানিয়ার কাছে আসতে পারবে না। তানিয়া সেটা খুব ভালো করেই জানে। তার শাশুড়ি কি নিজের মায়ের মতো করে দেখাশোনা করবে তার? তার জন্য না হোক, পেটের ওই ভবিষ্যৎ সন্তানের জন্য তো করতে পারে। তাদেরই তো বংশের প্রদীপ। দেখতে দেখতে কেটে গেল ৯টি মাস।
এর মাঝে যে তানিয়ার খুব ভালো কেটেছে তা না, মাঝে মাঝে প্রতিবেশীদের কথা শুনতে হতো, আত্মীয়রা তো বাসায় আসলে বলা শুরু করে দিত। তার সাথে তাল মেলাতো তানিয়ার শাশুড়ি। তার শ্বশুর যদিও না করতো, সেটাও খুব একটা মানতো না। অথচ তানিয়ার টাকা দিয়েই তাদের ছেলের চাকরিটা হয়েছে, কিন্তু তারা এটা মনে হয় ভুলে গিয়েছে। না হলে কি তানিয়ার সাথে এরকম ব্যবহার করে? তানিয়া নীরবে সহ্য করে যেতে সব কিছু। একবার ভাবতো বাবাকে বলি সব কথা, আমার দুঃখের কথাগুলো বলি, বলি আমি সুখে নেই বাবা। আবার মনে করতো বাবা তো অনেক আশা নিয়ে আমাকে বিয়ে দিয়েছেন, তিনি সবসময় চেয়েছেন তার মেয়েটা যেন সুখে থাকে, কষ্ট যেন তাকে কখনো স্পর্শ করতে না পারে। সেজন্য তো যা কিছু ছিল বিক্রি করে দিয়েছে, তুলে দিয়েছে মেয়ের সুখের জন্য। সে বাবাকে কিভাবে বলবো আমি সুখে নেই? তার থেকে ভালো বাবা এসব নাই বা জানলো। সে জানুক তার মেয়েটা রাজকন্যার মতোই সুখে জীবনযাপন করছে, যেমনটা সে দীর্ঘ 27টা বছর করে এসেছে। কষ্টগুলো না হয় আমার কাছেই জমা থাক। আবার মাঝে মাঝে মনে হয় তার তো জীবনে চলার পথে একজন মানুষ আছে, তার একজন স্বামী আছে, তাকে তো তার জীবনের সব কথা বলা যায়, দুঃখগুলো তার সাথে ভাগাভাগি করা যায়। হয়তোবা সে তাকে নিজের বউ হিসেবে মেনে নিতে পারেনি, কিন্তু তার স্বামী তো ঠিকই, তার ভবিষ্যৎ সন্তানের জন্মদাতা। কিন্তু আবার মনে হয় সে তো আমাকে এমনিতেই ভালোবাসে না, আমার থেকে দূরে থাকতে চায় সবসময়। এসব যদি আমি বলি সে কি বিশ্বাস করবে? তার মায়ের কথা তার কাছেই বদনাম করি, তার আপনজনদের কথা তার কাছেই বলি, সে হয়তো আমাকে ভুল বুঝে দূরে ঠেলে দেবে। এখন যতটা দূরে তার থেকেও বহুগুণ দূরে। তানিয়া নিজের অজান্তেই কাঁদতে থাকে। ওই ঘন কালো মার্বেলের মতো চোখ দিয়ে দুফোঁটা জল গড়িয়ে পড়ে। আজ বড় একা সে, নিজের দুঃখগুলো শেয়ার করার মতো মানুষ তার নেই, কথা বলার মতো মানুষ তার নেই। অথচ পৃথিবীতে কত লক্ষ কোটি মানুষ, কিন্তু তানিয়ার কেউ থেকেও নেই। হঠাৎ করেই মনে হলো তার পেটে সন্তানের কথা। সে যখন জন্ম নেবে তখন আর তানিয়া একা থাকবে না, তার সাথে সে কথা বলবে, খেলা করবে, তাকে আদর করবে, ভালোবাসবে, তাকে নিয়ে সে মহাকাল পাড়ি দেবে। এসব ভাবতেই তানিয়ার মনে আনন্দের বন্যা বয়ে যায়। সে শুধু অপেক্ষা করতে থাকে সে সময়টার জন্য যখন তার একজন সঙ্গী হবে, তার সন্তান তার ঘুটঘুটে অন্ধকারময় পৃথিবীটাকে আলোয় আলোয় ভরিয়ে দেবে। আজ তানিয়ার সেই সময়টা এসেছে। সেই সময়টার জন্য তানিয়ার শ্বশুর শাশুড়ি, আত্মীয় স্বজন সবাই অপেক্ষা করছিল। তানিয়ার স্বামী হাসানও এসেছে। তানিয়া হাসপাতালে আসতে চায়নি। সে চেয়েছিল প্রসব বেদনা সহ্য করে সন্তান জন্ম দেবে।
তাহলেই তো সন্তানের প্রতি মায়ের ভালোবাসাটা সমুদ্রের চেয়ে বেশি হবে। হাসপাতালে সিজার করে কোনো কষ্ট সহ্য না করে সন্তান জন্ম দেওয়া আর একজন মায়ের প্রসব বেদনা সহ্য করে সন্তান জন্ম দেওয়া আকাশ পাতাল তফাৎ। কিন্তু হাসান যখন তানিয়ার হাত ধরে বলল, তখন তানিয়া কেন জানি না না করতে পারেনি। হয়তোবা সৃষ্টিকর্তা সেই ক্ষমতাটা দেন নাই যে ক্ষমতার জোরে হাসানকে সে না বলবে। তাই হাসানের কথাতেই তানিয়া হাসপাতালে এসেছে। তানিয়াকে অপারেশন থিয়েটারে নেওয়া হয়েছে। তানিয়ার আত্মীয় স্বজন সবাই এদিক ওদিক হাঁটাহাঁটি করছে। আজ প্রথমবারের মতো হাসানের তানিয়ার জন্য খুব চিন্তা হচ্ছে। এর আগে কখনো এরকম হয়নি। তবে আজ কেন জানি মনে হচ্ছে তানিয়ার কথা, মনে হচ্ছে তানিয়াকে অপারেশন থিয়েটারে নিয়ে যাওয়ার আগে যদি সে তানিয়ার হাতটা ধরে একটু সাহস দিত, একটু অভয় দিত, বলতো তোমার কিচ্ছুই হবে না, আমি তো আছি তোমার পাশে। কি এমন হতো, মিছে মিছেই না হয় বলে দিত। তবুও তো তানিয়া এক বুক সাহস নিয়ে অপারেশন থিয়েটারে যেতে পারত। অথচ তানিয়াকে যখন অপারেশন থিয়েটারে নিয়ে গেল, সে ভয়টাই না দেখেছিল তানিয়ার চোখে। সে যেমনই হোক, সে তো তার বউ, তার সন্তানের মা। আজ হাসানের প্রথমবারের মতো মনে হচ্ছে সে তানিয়াকে হারিয়ে ফেলবে। তার কেন জানি মনে হচ্ছে তানিয়া বাঁচবে না, কারণ অপারেশনের আগে ডাক্তার বলেছিল মা আর সন্তানের অবস্থা খুব ক্রিটিক্যাল। সেজন্য হয়তো হাসানের ভয় হচ্ছে। কিন্তু হাসান তো তানিয়াকে কখনো নিজের বউ হিসেবে মেনে নেয়নি, কখনো একটু ভালোবাসা নিয়ে কথা বলেনি তার সাথে। তাহলে আজ কেন তানিয়ার জন্য তার চিন্তা হচ্ছে, খারাপ লাগছে? তবে কি হাসান তানিয়াকে ভালোবাসতে শুরু করেছে? মানুষ পরিবর্তনশীল, হাসান হয়তো বদলে গেছে সন্তানের জন্য। সন্তানের জন্য হলেও হয়তো সন্তানের মাকে আর কষ্ট দিতে চায় না, একটু ভালোবাসতে চায়। এত সব চিন্তার মাঝেও এই একটা চিন্তায় হাসানের মাথায় ঘুরপাক খাচ্ছে। হয়তো সে তানিয়াকে হারিয়ে ফেলবে, চিরদিনের জন্য হারিয়ে ফেলবে। চাইলে আর কখনো সে তানিয়াকে কাছে পাবে না, আপন করে নিতে পারবে না, ভালোবাসতে পারবে না। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন।